ঘটলো কিসের জন্য ঘটলো? আজকে আলামিনের ক্ষতি হলো, আজকে তারপর যদি আমার ক্ষতি হয় তখন কে আমার দায়িত্বটা নিবে? আমরা কি স্কুলে স্বাধীনভাবে চলাচল করতে পারবো না? এই স্বাধীন বাংলাদেশে কিসের জন্য আমরা স্বাধীনভাবে চলতে পারবো না? কিসের জন্য পারবো না আমরা? প্রশাসনের কোনো দায়িত্ব নাই নাকি? প্রশাসন কি এমনি প্রশাসন করা হয়েছে নাকি? আমাদের দায়িত্ব নাই? আমাদের আমরা স্বাধীনভাবে কিসের জন্য স্কুল কলেজে বিদ্যালয়ে কিসের জন্য আসতে পারবো না? এই যে আলামিনের যে বৃহস্পতিবার ঘটনাটা হলো, এতক্ষণ কিসের জন্য সন্ত্রাসীকে ধরা হয়নি?
তো আমরা মূলত আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে একটা বেঞ্চের উপরে বসেছিলাম। তো সে সেখানে সেই খুনি সে এসে বলতেছে যে ব্রেসটা দাও আমাদেরকে। তো আমরা বলেছি ভাইয়া তোমাকে বেঞ্চটা দাও, মানে বেঞ্চটা তোমাদেরকে নেওয়ার লাগবে না, তুমি আমাদের ওখানে বেঞ্চ ছিল, তুমি একটা বেঞ্চ নিয়ে আসো, আমাদের একজনকে নিজে তুমি বেঞ্চটা নিয়ে আসো। তো আমাদের একটা ফ্রেন্ডকে নিয়ে গেল। আমাদের একটা ফ্রেন্ডকে নিয়ে যাওয়ার পর আমাদের ওই ফ্রেন্ডকে বলতেছে যে তোমাদের ফ্রেন্ডগুলোকে আমি দেখে নেব। ছুরি নিয়ে এসে আমাদেরকে দেখাচ্ছে। তো আমাদের সবার কথা যে ভাই আমাদেরকে ছুরি মারবা কেন তুমি, আমরা সবাই মিলে ভাইয়ের কাছে আগাই যাচ্ছি। তো আলামিন সাইডে ছিল, ও আমাকে ছুরিটা মারতে আসছে, আমাকে না মেরে আলামিন আলামিনকে ধাক্কা দিছে, আলামিনকে আলামিন ওখানে ছিল, আলামিনকে একটা ছুরি মারার সময় আলামিন পড়ে যায়। আলামিন পড়ে যাওয়ার পর পিছন থেকে আলামিনকে তিনটা মারে। তারপরে খুনি আমাকে দেখে আমার পিছনে আসে। পিছনে আসার সময় আমার একটা বন্ধু তার হাতে আঘাত করে। বন্ধু হাতে আঘাত করতে সে ছুরিটাকে ফেলাই দেয়। খুনি এসে আমাদের সামনে, খুনি আমরা স্কুলের অফিস রুমের ভিতরে খুনিকে আমরা লাগাই দিয়ে রাখছিলাম। তো এখানে পলিটিক্যাল কোন দলের কোনো দুই এক কয়েকজন সদস্য এসে তাকে প্রকাশ্যে আমাদের স্কুল থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার সময় আমি আমার বন্ধুকে মেডিকেল নিয়ে যাই, আমাদের সব বন্ধুগুলা, আমি আর দুজন বন্ধু থাকি, আমাদের দুইজন বন্ধুকে বলে যে তোমাদেরকে আমি বাইরে স্কুল থেকে বাইরে হও, তোমাদেরকে আমি দেখে নেব। বের হতে সহযোগিতা করছে মানে হচ্ছে যে শিক্ষক, একজন শিক্ষক, শিক্ষকের নাম ছিল হচ্ছে আনোয়ার।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যে ছেলে মারছে, যেগুলো সহযোগিতা করছে, ওগুলো যেন অতি তাড়াতাড়ি ধরতে পারে, সাজা দিতে পারে, এইটা আমি চাই। এমন সাজা দিবে জানি দুনিয়াতে আর এরকম কাজ যেন করতে না পারে।
প্রতিষ্ঠানকে বাচ্চা বলে সে প্রতিষ্ঠান বাচ্চা রক্তাক্ত অবস্থায় রেখে প্রতিষ্ঠান থেকে শিক্ষক যদি মানে সন্ত্রাসীকে বের করে দেয়, আমি আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে সন্ত্রাসী যে দলের হোক, যে প্রশাসনের হোক, সে বড় কোনো অফিসার হোক বা কেউ হোক, আমরা ডিমলার মাটিতে কোনো দুর্নীতি দেখতে চাই না।
আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। উপজেলা প্রশাসন গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটার পরে আমার স্কুলের ছাত্রছাত্রী তারা আমার কাছে আসে। আমি তাৎক্ষণিকভাবে বিষয়টি আমলে নিয়ে আমি ডিমলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নির্দেশ প্রদান করি যে দ্রুত সময়ের মধ্যে মামলা রুজু করে এটাকে এজাহারভুক্ত করে যেই করুক এখন এই আসামিদের দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার। তার প্রেক্ষিতে ডিমলা থানায় তেইশ দুই হাজার পঁচিশ ছাব্বিশ মামলা রুজু হয় এবং পরবর্তীতে।